মা গো মা, কিতা কমু আপনারা আমার দুঃখের কথা। টানা তিনটা চারটা দিন ধরে যে হারে বৃষ্টি হইতাছে, মনে হইতাছে ঘর বাড়ি রাস্তাঘাট সব কিছু পইচা গেছে গা। আর ভাল লাগে না, কারেন্ট তাহে না, মোবাইলে চার্জ তাহে না, কেউ সাথে যোগাযোগ করতে পারি না। আর এদিকে বৃষ্টি দেখে আমার তো ডিম বুনা কইরা খিচুড়ি খাইতে মন চাইতেছে, তো আমি আগে থেকে ডিমটারে সিদ্ধ করে রাখিয়া দিছিলাম। অন আমি ডিম ডিরে কড়াইয়ের মধ্যে তেল দিয়া বাইজা লমু, নাড়তে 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 ডিম ডিরে লাল লাল কইরা বাইজা লাইতেছি। এখন আমার হইছে ডিমটি ভাজা হয়ে গেছে, কারণ একটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়া দিছি আর তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো দিয়া দিছি। এখন পেঁয়াজ দিলে লাল লাল করে ভাজা লমু। সব ধরনের মশলা দিয়া দিছি যেগুলা লাগে ডিম বোনা করতে। এখন এই যে আমার মশলাটা ভালো করে কষাই হয়ে গেছে। এখন আমি সবটি ডিম ভাজা রাখছিলাম দিয়ে এগুলা দিয়া দিমু। এখন নাইরা চাইরা নাইরা চাইরা নাইরা চাইরা ডিমগুলারে লাড়তে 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 মশলাগুলারে বালা কইরা ডিমের ভিতরে ডুহাই দিম। এখন দুইটা কাঁচামরিচ দিয়া লাইছি। ওই তো লাইরা চাইরা লাইরা চাইরা আমি ঝুল টুল দিতাম না, বুনা বুনা রাখুম। আমার ডিম বুনাটা হইয়া গেছে গা। মাশাল্লাহ দেখুন আমার ডিম বুনাটা কত সুন্দর হইছে। এখন আমি খিচুড়িটা রান্ধুম। চুলার মধ্যে প্রথমে আমি একটা কড়াই বসাই নিছি। কড়াইটা শুকাই গেলে তেল দিয়া দিছি। তেল দেওয়ার পরে তেলটা গরম হইলে আমি কতগুলা পেঁয়াজ দিয়া দিছি। এখন পেঁয়াজটারে ভালো করে ভাজা লমু। নাড়তে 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 পেঁয়াজটারে ভালো করে ভাজা লাইতাছি। দেখুন কিভাবে নাড়া লাগবো এটা আপনারা শিক্ষা লাইন আমার কাছ থেকে। আমার পেঁয়াজগুলা একটু নেতনেতা হয়ে আইছে। পরে আমি তিনটা তেজপাতা দিয়া দিছি। তেজপাতা দেওয়ার পরে আমি খিচুড়ির মধ্যে বাটা মশলা দিছি, আদা বাটা আর পেঁয়াজ বাটা আর একটু হলুদ আর সামান্য একটু লাল মরিচ দিয়া লইছি। এখন আমি মশলাটারে ভালো করে কষাইলাম। দেখুন আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি চাল ডাল আগের থেকে ধুইয়া রাখছিলাম, পানি জড়াই লাইছিলাম। আমি এখানে তিন ধরনের ডাল দিছি, আপনারা যে যে পছন্দ মতো ডাল দিতে পারেন। পরে আমি এখন বাজুম, চালটারে ভালোভাবে বাইজা লমু। যত ভালো করে বাজবেন খিচুড়িটা তত জোর জোর হইব আর স্বাদও লাগবো। আমার একটুখানি ভাজা হওয়ার পরে আমি কেন জিরা গুঁড়া আর একটু দারুচিনি এলাচের গুঁড়া দিয়া দিছি। এখন তারপরে আমি ভালোভাবে আবার বাইজা লমু। দেখা যখন বুঝবেন যে চালগুলা জোর জোড়া হয়ে গেছে তখন হালকা জালে বাজবেন। দেখুন আমার জানালা দিয়ে দুইটা কি সুন্দর কাডল দেখা যাইতেছে আর বাইরে বৃষ্টি হইতাছে। এমন ওয়েদারে খিচুড়ি খাইতে কত যে ভালো লাগে, খাইয়া দেখেন আপনারা। এই যে আমার খিচুড়িটা ভাজা ভাজা হয়ে গেছে, মানে চালগুলা ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি হইছে গরম পানি ব্যবহার করুম, পরিমাণ মতো পানি দিমু। যত চাল ডাল দিছি তার ডাবল হইছে পানি দেওয়ান লাগবো। তা আমি এখন হইছে পানিটা দিয়া দিছি। পানিটা দিয়া ভালো করে লাইরা সাইরা লাইরা সাইরা লমু আবার। এখন কিছুক্ষণের লেগে ডাইকা দিমু। ডাকনাটা আমি দেখাইতাম মন নাই, ভিডিও করতাম ভুল গেছি। পরে ডাকনাটা খুললা দেখি বলকাইয়া পড়ছে। তারপরে আমি কেন পাঁচ ছটা কাঁচামরিচ দিয়ে দিছি। কাঁচামরিচটা দিলে খিচুড়িতে অন্যরকম একটা ফ্লেভার আইয়া ভালো লাগে খাইতে। দেখুন আমার খিচুড়িটা কত সুন্দর হয়েছে, জর্জরা হয়েছে। তবে আসল কালারটা ভিডিওতে আইছে না। এই যে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই।